আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর Adori Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। তো এই যে ঈদে বাবার বাড়ি আসা হয়নি, তো কালকে সন্ধ্যাবেলায় এসেছি। তো মনে করলাম মা আর আব্বাকে দেখে আসি। তো মা আর আব্বা বাড়িতে একাই থাকে, তো আসলাম। তো এখন সকালবেলা মা রান্না করছে আর আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘর উঠান ঝাড়ু দেবো এখন। আর আমার বাবুকে দিয়েছি ভিডিও করতে, ও ভিডিও করছে আর দুষ্টুমি করছে, আঙুল দিচ্ছে ক্যামেরার উপরে, তারপরে ঝাঁকাচ্ছে ফোনটা ধরে, এরকম দুষ্টুমি করছে। ও ছোটো মানুষ, তেমন হয়তো বা একটু ভুলভাল হতে পারে, তো আপনারা মানিয়ে নিয়েন ভিডিওটা। তো ওই যে ওইটা রান্নাঘর, ওখানে মা রান্না করছে। তো মা একাই বাড়িতে, আমরা তিনটা বোন, আমার কোনো ভাই নেই। তো আমার মায়ের কপাল, যতদিন বাঁচবে বা চলতে পারবে সে রান্না বান্না করে সমস্ত সংসারের কাজ করে তাকে খাওয়া লাগবে। তো আমি আসলে আমার খুব মায়ের প্রতি আর কি খুব মায়া লাগে যে আমি একটু করে দিই, হেল্প করি মাকে। আর শুয়ে বসে যদি খাই মা একা একা কষ্ট পাবে, ওই জন্য এসে আমি মায়ের হাতের কাজগুলো করি, ঘর ঝাড়ু দিই, উঠান ঝাড়ু দিই, থালা বাসন ধুয়ে দিই। তো মা বলে থাক তোমার করা লাগবে না, মানে আমাদের গৃহস্থ বাড়িতে অনেক কাজ। মা বলে তুমি বাড়ি থেকে অনেক কাজ কাম করে আসো, তোমার শরীরে অসুস্থ হয়ে থাকে, আর তুমি থাক, করার দরকার নেই, নিষেধ করে। তারপরে মায়ের কষ্ট আমি দেখতে পাই না, আমার খুব কষ্ট লাগে। তো ওই জন্য আর কি বসেও থাকতে পারি না যে আমার মায়ের মানে কাজ করে দেওয়ার লোক নেই। একক তো ভাত রান্না করে সামনে ধরার কোনো লোক নেই, রান্না ভাত কখনো মা খেতে পারবে না। কারণ একটা ছেলে থাকলে তো ছেলের বউ থাকলে যেমনই হোক একবেলা তো রান্না করে সামনে ধরতো, সেই কপালও আমার মায়ের নেই। ওই জন্য আর কি কষ্ট লাগে মনের কাছে আমাদের খুব। হ্যাঁ, তো মায়ের তবুও মা করতে দেয় না, মা অসুস্থ, হার্টের সমস্যা, হাঁটুর সমস্যা, তারপরেও মানে আমরা আসি, আমাদের করতে দিতে চায় না। তারপরেও মানে মায়ের মুখের দিকে তাকিয়ে তো করা লাগে আমাদের। আর যতবার আসবো তাই বাবু যে উঠানে পড়ে নদী খুঁড়ে, মাটি খুঁড়ে খুঁড়ে নদী বানায়, এই যে নদী বানিয়ে, এমনিতে পানির সংকট, পানি নেই, অন্য বাড়ি থেকে পানি টেনে এনে খাওয়া লাগে। আর দেখুন ও বালতি ভরা পানি থাকে, এনে এনে পুকুর ভরছে, মানে নদী বানাইছে, ওইটা পুকুর আর এই পাশে এই যে নদীর মতো লম্বা লাইন করে দিয়েছে। তো ওই রকম করে প্রতিবার এসে ওখানে খুঁড়ে, প্রত্যেকবার খুঁড়তে খুঁড়তে অনেকটা মানে বড় গর্ত হয়ে গেছে। তো মাও কিন্তু বোঝায় না গর্ত, বলে থাক ও আবার এসে খেলবে, তো ওই জন্যে মা বোঝায় না।
এখন ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে, এখন ওকে ব্রাশ দিয়েছি, ব্রাশ করবে না, ওই জন্য আমার বাবু কান্না করছে। তো আমি আর আমার বাবু যে ব্রাশ করব, মুখ ধোবো এখন। তো ওই যে কলে পাড়ে আসলাম। তো মনে করলাম কয়েকদিন আরাম, বাড়িতে পানি নেই, অন্য বাড়ি থেকে পানি টেনে এনে এনে রান্না বান্না সংসারের যাবতীয় কাজ কাম করা লাগে। তো ভাবলাম মায়ের বাড়ি এসে কয়েকদিন একটু আরাম এসে বেরিয়ে যায়। তো এখানেও এসে সেই পানির সংকট, পানির অভাব হয়ে গেছে। তো মোটর দিলাম, একটুও পানি উঠছিল না, কলেও পানি উঠছিল না। তো এই যে ঘড়া আর জাগটাগ নিয়ে আমি ওই যে বাড়ির পিছনে আমাদের খালামণিদের বাড়ি, খালামণিদের বাড়ি প্রত্যেক দিন যে যে মা পানি নিয়ে এসে এসে রাখে। আর যে পানি আবার টানতে, এখানেও এসে পানি টানা লাগছে। খালামণিদের বাড়ি যে মুখ ধুয়ে আসা লাগছে, গোসল করে আসছি, পানি টেনে নিয়ে আসা লাগছে। আর মা একা একা পানি টানতে মায়ের খুব কষ্ট হচ্ছে। তো মাকে রেখে বললাম বসে থাকো, আমি পানি নিয়ে আসি। মায়ের হাঁটু ব্যথা, হাঁটুর সমস্যা, একটু ভারী জিনিস নিলেই আর কি মা আর হাঁটতে পারে না। তো আমি আমার মায়ের কষ্ট কিভাবে দেখব? তো আমরা মেয়েরা মানে সুস্থ সবল মেয়েরা থাকতে, তো বললাম তুমি রান্না করো, আমি পানি নিয়ে আসছি। তো আমি আর আমার বাবু যাচ্ছি। এই যে এই বাগানটা পার হইলে আমার খালাদের বাড়ি, ওই যে বাগানটার ওই মাথায় বাড়ি। এই যে একটা বড় আম বাগান, আম বাগানটার ওই পাশে যে বাড়িটা দেখা যাচ্ছে ওইটা। তো প্রত্যেক দিন এসে সেখানে গোসল করা লাগে, পানি খাওয়ার পানি টেনে নিয়ে যাওয়া লাগে। কি কষ্ট, পানির সংকট আমাদের আর কি। উঠতো পানি মায়ের মোটরে কলে উঠতো, এখন বন্ধ হয়ে গেছে। মা বলছে আজকে 2 দিন বন্ধ হয়ে গেছে। মরিয়ম, মরিয়ম। তো আমি আবার মরিয়মের সাথে ইয়ার্কি করছিলাম, খালাতো বোনের নাম মরিয়ম। তো আমি বলছি পানি দিবি না বলে কি গেট আটকিয়ে বসে বসে আছিস? তো দুষ্টুমি করলাম ওর সাথে। আর এই যে হাত মুখ ধুতে আসলাম সকালবেলা, আর খাবার পানি নেব খাবার জন্য সকালবেলা যতটুকু লাগে। আর যতক্ষণ যার বাড়িতে যতক্ষণ পানি উঠবে মোটরে অথবা কলে, আর যাদের পানি নেই আনতে গেলে অবশ্যই পানি দেবেন, আপনারা অবশ্যই পানি দিবেন যতক্ষণ চলবে আর কি। এটা আপনাদের ভুল ধারণা যে 10 জন পানি নিতে আসছে পানি ফুরিয়ে যাবে। যখন আল্লাহ তাআলা বন্ধ মানে করে দেবে পানি, তখন 10 জন খেলেও বন্ধ হয়ে যাবে, নিজে একা খেলেও বন্ধ হয়ে যাবে। তো এটা কখনো বলবেন না। তো যতক্ষণ পানি ওঠে পানি অবশ্যই দান করবেন মানুষকে। পানি কিন্তু মানুষের জীবন বাঁচায়, পানি ছাড়া আমরা এক মুহূর্ত কিন্তু বাঁচতে পারবো না। অবশ্যই এটা করবেন না। আর পানি দেওয়া অনেক সোয়াবের কাজ, আর পানি যদি না দেন অবশ্যই গুনাহ হবে, পাপ হবে। তো পানির যে কতটা প্রয়োজনীয় আমাদের প্রতিটা কাজে আমাদের পানি যে এত প্রয়োজনীয়, মানে চলার পথের মানে সঙ্গী, পানি ছাড়া আমরা এক মুহূর্তে এক সেকেন্ড চলতে পারি না। সব কিছুতে পানির অবদান আছে। আর পানির উপর নাম জীবন, এটা তো জানেন। আর আমাদের বিশেষ করে কুষ্টিয়া জেলায় পানির সংকট অনেকটা বেশি হয়ে গেছে। কুষ্টিয়া জেলায় পানি অনেক, পানির অভাব হয়ে গেছে। আর কুষ্টিয়ার মধ্যে অনেক এলাকায় আছে যে কুষ্টিয়া ভেড়ামারা, কুষ্টিয়া মিরপুর, এসব এলাকায় তো পানি উঠছে না। যাদের আগে অনেক আগেই বন্ধ হয়ে গেছে, আর যাদের পরে পানি উঠতো তাদেরও এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। অবশ্য পানি দান করবেন, পানি দান করা সওয়াবের কাজ। যাদের বাড়ি পানি আছে অবশ্যই কাউকে নিষেধ করবেন না, পানি দান করবেন। আর পানি না দিলে অবশ্যই গুনাহ হবে, পাপ হবে। তো এটা আমি বললাম আর কি, আপনারা কি মনে করবেন আমি জানি না। আমার মনে যেটা বললাম, আমার বাড়িতে পানি থাকলে অবশ্যই আমি যতক্ষণ উঠবে ততক্ষণ দেবো। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।